হ্যালো এভরিওয়ান, দেখো সবাই সকাল সকাল বাসি কাজ সেরে তারপর স্নান টান করে পূজা দেওয়া শেষ হলো, তারপর বাসনটা ধুইয়া রেখা দিলাম। এরপরে আইলাম সবজি রান্না করাত। এই যে কি কি রান্না করব আজকে, তো আটা নাচ আটটা সবজি দিয়ে রান্না করে গেট নিরামিষ, এগুলো লক্ষ্মীরে দেওয়ার লাগিয়া। তো আমি আজকে রান্না করছি না, সবজি আনছি অল্প একটু রান্না করছি। তোকে কি বাজার আনো কালকে তো দেখাইছি, তো আজকে খুলিয়া দেখাইলাম। তো চলো একটু রান্না করে নেই কি দেখো, অল্প রান্না করছি, তো খায় না আমার ছেলে। খাইয়া ওষুধ খাইলাম, শরীরটা ভালো না বেশি। খাইয়া টাইয়া তারপরে গেলাম মার এখানে গিয়াই দেখো রান্না করছে যে সবজি একটু নিয়ে আইলাম, খাইয়াও আইলাম। তারপর বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সব দিনের মতন সবিতা সেন ফ্যামিলি ব্লকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। দেখো আমার রুমের অবস্থা, আমার ঘরে জায়গাও নাই ঠাকুর বসানোর, তো অল্প একটু জায়গার মধ্যে বসাইলাম। তো আজকে ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম বন্ধুরা, সবাইকে বাই বাই, টাটা, অনেক ভালোবাসা রইল, ভালো থাকো, সুস্থ।